দুনিয়া আখেরাত পেতে সম্মান, হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন। দুনিয়া আখেরাত পেতে সম্মান, হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন। কোরআনের বাণী রাখো সিনায় ভরে, সঙ্গে যাবে কাল মরার পরে। কবরের অমানিশা হয়ে যাবে দূর, কোরআন জানিয়ে দিবে নূর আর নূর। বারজা থেকে পাবে বেহেশতি প্রাণ, বারজা থেকে পাবে বেহেশতি প্রাণ। হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন। দুনিয়া আখেরাত পেতে সম্মান, হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন। মৃত্যু হলে কোরআন আগলে ধরে, অক্ষর রবে তুমি ওই কবরে। তোমার সুপারিশ বিচার দিনে, গুনে গুনে নাজাত পাবে দশজনে। পরে পরে উঠবে জান্নাত সিঁড়ি, যেখানে পড়ে সে সেখানে বাড়ি। পরে পরে উঠবে জান্নাত সিঁড়ি, যেখানে পড়ে সে সেখানে বাড়ি। পিতা ও মাতাকে রোজ হাশরে তোলা হবে নূরের মুকুট পরে। গর্বে ভরে যাবে তাদেরই প্রাণ, গর্বে ভরে যাবে তাদেরই প্রাণ। হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন। দুনিয়া আখেরাত পেতে সম্মান, হাফেজে কোরআন হও, হাফেজে কোরআন।